আপনিড়াতে কাকে উৎসর্গ করছেন অবশ্যই আমি আমার মাকে সব সময় শুরু করতে চাইছিলাম আতিক আন্টি এশিয়ান খেলা দেখতে আমার মা কিন্তু আমি জানি আমি যখন মাঠে থাকি তখন সব সময় টেলিভিশনের সামনেই থাকে এবং আমি বারবার না করি আমার 엄마 তো অসুস্থ আল্লাহর রহমতে এখন সুস্থ আছেন এবং আমি জানি যে এটা একটা টেনশন কাজ করে আমি সব সময় বলি যে মা খেলা দেখার দরকার নেই তারপরে উনি বলে যে না আমি আমি তো খেলা দেখি না আমি তোমাকে দেখি